হিন্দু শাস্ত্র অনুযায়ী মৃত্যুর দেবতা হলেন যমরাজ, যাকে সবাই ভয় পান। মৃত্যু মুখে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে নিতে আসেন যমরাজের পাঠানো অনুচরেরা, যারা যমদূত নামে পরিচিত। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরাণ অনুসারে আমাদের সবাইকেই মৃত্যুর আগে চারটি করে চিঠি পাঠান স্বয়ং যমরাজ। তার যে এই পৃথিবী থেকে যাওয়ার সময় এসে গিয়েছে, তারই সতর্কবার্তা হিসেবে এই চিঠিগুলো পাঠান তিনি। জানুন পুরাণের এই অবাক করা গল্পের কথা। আপনার মনের গোপন ইচ্ছে কি? কোটিপতি হওয়া, সেরা স্পোর্টস কারের মালিক হওয়া, বা নিজের মৃত্যু সম্পর্কে আগেভাগেই জানতে পারা? বাকি ইচ্ছে পূরণ হবে কি না তার গ্যারান্টি না থাকলেও এটা নিশ্চিত যে আপনি আপনার মৃত্যু সম্পর্কে আগে জানতে পারবেন। হ্যাঁ, জানা যায়। প্রতিটি মানুষ জানতে পারেন জীবনের স্বাভাবিক মৃত্যু আসার বেশ কিছুদিন আগে থেকেই তার সম্পর্কে জানতে পারা যায়। অন্তত হিন্দু পুরাণ মতে এমনটাই দাবি করা হয়েছে। হিন্দু শাস্ত্রের মৃত্যু দেবতা যমরাজ, দক্ষিণ ভারতে তাকে লোকপালও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয়। তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নীত হন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটে করে চিঠি পাঠান। এই চার চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়। কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না। এ বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে, যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত। পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পুজো করতেন। তিনি ভেবেছিলেন এভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি। আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন।
মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। এভাবে বেশ কয়েক বছর কেটে গেল, যমরাজের চিঠি আসেনি। এই ভেবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করল, কিন্তু যমের চিঠি তো আসেনি। নিজের পঙ্কিল জীবনে নিমজ্জিত রইলেন তিনি। আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবু যমের চিঠি পেলেন না তিনি। জীবন চলল একইভাবে। এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত। তবু যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি। এক সময় চলাফেরার ক্ষমতাও হারালেন। তারপর একদিন দেখেন যমদূতেরা তাকে নিতে এসেছে। একই কাণ্ড! চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কি করে স্থির করলেন যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। যমরাজ উত্তরে জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি। তোমার মনে নেই বহু বছর আগে তোমার চুল পেকে যায়, সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত, প্রস্তুত হও। এরপর তোমার দাঁত পড়ে, সেটি আমার দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তি চলে যায়, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। তখনও তুমি প্রস্তুত হলে না। এরপর তোমার চলাফেরা করার ক্ষমতা চলে যায়, আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না। যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটিতে নতুন তারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের জীবনের অন্তিম লক্ষ্য কী তা অবশ্যই জানাবেন।